বক্তব্য আমি প্রথম দিনই বলেছি ঈশ্বর আছে মাথার পরে ঈশ্বর তার বিচার করবে তাই ঈশ্বর চেয়েছে এবং দীর্ঘ আট মাস বাদে এই আমার মাতৃভূমিতে আবার এসে মানুষের সঙ্গে মিলিত হয়ে এবং তোমাদের সঙ্গে মিলিত হয়ে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই আর সেই সঙ্গে একটা কথাই বলবো আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা পরে আস্থা রেখেছিলাম এবং ন্যায় বিচার করেছেন

এবং সাধারণ মানুষ হিসাবে শুধু রাজনীতিবিদ হতে হবে এরকম কোনো মানে নেই সমাজ সেবা করার ইচ্ছা থাকলে দু সালে দু হাজার সালে বন্যায় বন্যার মানুষ জানে আমরা শিমুলতলা পাড়া প্লাবিত হয়ে গিয়েছিল সেই সময় হাজার হাজার মানুষকে উদ্ধার করেছিল তখন আমার পথ ছিল রাজনীতিক হতে হবে এরকম কোনো মানে নেই নিজের মানসিক এবং চেতনা দিয়েই করা যায় ইউরিন চ্যালেঞ্জ কিন্তু আবার কামব্যাক যে রাজনৈতিকভাবেই মানুষের মধ্যে মানুষের মধ্যে নিয়ে গেল মানুষের সঙ্গে থাকব তো কিন্তু রাজনীতি হইই থাকতে বেড়াম কোনো মানে নেই তো সাধারণ মানুষ এবং সুখ দুঃখে মানুষের পাশে পৌঁছালেও একটা সাধারণ মানুষ সে হতে পারে

সহধর্মিনী আড্ডো চেয়ারপারসন ছিল মাত্র ছয় জনা কাউন্সিলর ছিল টিএমসি সেই সময় বোর্ড গড়ে এবং তারপরে আমি ছিলাম আমরা জানি বনগায় ভয়াবহ সেই করোনার দিনগুলো তখন দলমত নির্বিশেষে কী সিপিএম কী কংগ্রেস কি বিজেপি কালকে রাত আড়াইটের সময় আমরাও সবাইরে মেসেজ দিয়েছিলাম আজকে আসবো কারণ জানি মানুষের আবেগ বাঁধন কিন্তু যেইভাবে মানুষ দেখলাম বিশেষ করে মহিলারা বিশেষ করে আবেগতাড়িত হয়ে এসেছে আমি তাদের নতমস্তকে প্রণাম জানাই সেখানে কোনো রাজনৈতিক দলের কারুর নাম বলেনি সাধারণ মানুষ খেটে খাওয়া দিনমজুর সাধারণ মানুষ ভ্যান আলা রিস্কালা টোটোওয়ালা অটোওয়ালা এবং সাধারণ মহিলারা যেভাবে এসেছে সেখানে তাদের রাজনৈতিক পরিচয় নেই এই ভালোবাসা এই আবেগ এবং এই আশীর্বাদ নিয়ে বেঁচে যাবে।

এটা আর বলার অভিজ্ঞই থাকে